বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা এবং বিভিন্ন রাজনৈতিক দলের যে সকল ছাত্র সংগঠন রয়েছে, তারা কিন্তু মোটরসাইকেল যোগে প্রতিটি মন্দির তারা পাহারা দিচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন নির্ঘুম রাত কাটিয়ে এখন কিন্তু আমড়াগাছিয়া বাজারের পাশে যে মন্দিরটি রয়েছে সেই মন্দিরটি কিন্তু পাহারা দিচ্ছেন ছাত্র জনতা। এবং এখানে দেখতে পাচ্ছেন তারা কিন্তু কিছুক্ষণ আগে রাজাপুর বাজারের মন্দির পাহারা দিয়ে আবার কিন্তু এখন এই আমড়াগাছিয়া বাজারের যে মন্দির রয়েছে সেখানে কিন্তু এসেছেন এবং একের পর এক মোটরসাইকেল কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু ঢুকছে। একটু কথা উল্লেখ করে রাখি যে তারা কিন্তু রাজাপুর বাজার থেকে চলে আসেনি, সেখানে কিন্তু একটি গ্রুপ সেখানে কিন্তু রয়েছে 25 থেকে 30 জন সদস্য। এখানে দেখতে পাচ্ছেন যারা স্থানীয় জনসাধারণ আছেন তাদের হাতেও কিন্তু লাঠি নিয়ে তারা দাঁড়িয়ে আছেন যে কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ যেন কেউ তৈরি করতে না পারে, কোনো ধরনের যে রাজনৈতিক যেন ফয়দা কেন না লড়তে পারে, যার জন্য কিন্তু এখানে ছাত্র জনতা তারা কিন্তু এখানে দাঁড়িয়ে আছেন। এবং আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে আসলে ছাত্র জনতারা তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে মন্দির রয়েছে আমড়াগাছিয়া বাজারে, সেখানে কিন্তু তারা পাহারা দেওয়ার জন্য এখানে ভিড় করে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে উল্লেখ করে রাখি যে 15ই আগস্টকে কেন্দ্র করে ছাত্র জনতা যারা আছেন এখানে তারা কিন্তু উল্লেখ করেছেন যে একটি কোনো ধরনের নাশকতা সৃষ্টি করতে পারে, যার জন্য মন্দিরে মন্দিরে তারা কিন্তু রাত জেগে পাহারা দিচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে হিন্দু ধর্মের বা সনাতন ধর্মের যারা আছেন তারা কিন্তু এখানে তাদেরকেও সহযোগিতা করছেন এবং ছাত্ররা কিন্তু একের পর এক কষ্ট করে যাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আমড়াগাছিয়া যে মন্দিরটি রয়েছে সেখানে কিন্তু তারা রয়েছেন এবং মন্দিরটি এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই মন্দিরটি যদি আসলে খোলা যায় কিনা তাহলে আমরা তো ভিতরে ঢুকতাম। আসলে এখানে দেখতে পাচ্ছেন ছাত্র আন্দোলন, ছাত্র জনতা তারা কিন্তু সবাই এখানে উপস্থিত রয়েছেন এই মন্দির সেভ করার জন্য। আমরা একটু আপনার সাথে একটু কথা বলি। আপনার প্রথমেই পরিচয়, আমরা জানি আপনি সনাতন ধর্মের এবং আপনি মন্দিরে সবসময় কাজ করেন, প্রথমে পরিচয় দিয়ে আপনি।
আমি লিঙ্কন হাওলাদার, এই আমড়াগাছিয়া গ্রামে আমার বাড়ি।
আচ্ছা, এই মন্দিরের কি পদে আছেন বা মন্দিরের আশেপাশে আপনি দেখতে পাচ্ছেন?
আমি এই মন্দির কমিটির সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে আছি।
আচ্ছা, এই যে ছাত্ররা, বিশেষ করে প্রতিটি দলের ছাত্ররা এসে আপনাদের পাশে থেকে আজকে সহযোগিতা করছে, আপনাদেরকে নির্ঘুম রাত কাটিয়ে তারা কিন্তু এই মন্দির পাহারা দিচ্ছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা আসলে অবশ্য বলবো যে ভালো লাগার বিষয় একটা, যে ছাত্র বৈষম্য যে আন্দোলন, এই আন্দোলনটা আসলে আপামর জনতার সবার আন্দোলনই ছিল, শুধু ছাত্রদের বলবো না। আমরা যারা সাধারণ জনগণ ছিলাম আমাদের সবারই অন্তরের একটা আন্দোলন ছিল। আর সেই ক্ষেত্রে থেকে আর এই দেশের যখন এই অবস্থায় আমরা কিন্তু আগে থেকেই আমরা নিজেদের প্রতিষ্ঠান, নিজেদের এলাকাটা পাহারাদার নিজ উদ্যোগেই আয়োজন করেছি। এরপরে এই ছাত্র ভাইরা, তারপরে অন্যান্য সংগঠনের লোকজন আমাদের সাথে এসে পাহারা দিচ্ছে। এটা আসলে আনন্দের বিষয়, আসলেই ভালো লাগার বিষয় যে আমরা একসাথে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে যে বসবাস করি, সেই যে আমাদের শান্তি শৃঙ্খলার বাংলাদেশ, সেই বাংলাদেশটা যে আমরা একতাবদ্ধভাবে বসবাস করি, তারই একটা দৃশ্য দেখা যাচ্ছে এখানে।
আচ্ছা, আপনি এই মন্দিরের সেবক হিসেবে কাজ করছেন, মন্দিরের সেবায় আপনি নিয়োজিত আছেন। একটি বিষয় জানতে চাই, শরণখোলা উপজেলায় এখন পর্যন্ত আপনাদের কোনো সনাতন ধর্মে বা হিন্দু ধর্ম বা মন্দিরে কোনো ধরনের সহিংস ঘটনা ঘটেছে কিনা?
না, আমার জানা মতে আমাদের শরণখোলায় যে কয়টি মন্দির আছে আমরা সম্পূর্ণভাবে এখনো সেফ আছি। আর আগে থেকেও আমরা শরণখোলায় আমরা হিন্দু মুসলমান যারা আছি আমরা কিন্তু আমাদের একসাথে যারা বসবাস করি আমরা কিন্তু জাতিভেদ কখনোই করি নাই। আমরা সবসময় ভালো থাকছি, সবসময় মিলেমিশে আছি, এখনো আছি, এখনো থাকবো, ভবিষ্যতেও থাকবো।
আপনার একটা বিষয় জানতে চাই, এই যে ছাত্র জনতা, বিভিন্ন দল, ছাত্র দল, তারপরে ছাত্র শিবির, ইসলামী শাসনতন্ত্র, তারপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ছাত্র আছে, তারা আপনাদের পাশে থেকে আজকে যে মন্দির পাহারা দিচ্ছে, আপনাদের ঘর বাড়ি পাহারা দিচ্ছে, এই বিষয়টি কেমন লাগে ভাবতে গেলে?
এই বিষয়টি আসলেই ভালো লাগার বিষয়। আমি এই ছাত্র আন্দোলনে যে বৈষম্য বিরোধী আন্দোলনে যে ছাত্র ভাইরা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। কালকেও ওদের সাথে কথা হয়েছে আমার সাথে। আমি আসলেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই। ওরা আসলে আমাদের পাশে আসছে, এভাবে ছুটে আসছে। আর সত্যি কথা বলতে কি, আমি বলবো শুধু এই সময়টাই না, আমরা সব সময় ওদেরকে পাশে চাই। আর শুধু ওদের না, আমরাও সবসময় ওদের পাশেও থাকতে চাই। আমরা মিলেমিশে একসাথে কাজ করতে চাই।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা একটু মন্দিরের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন ছাত্ররা কিন্তু সবাই এখানে উপস্থিত রয়েছেন, তারা কিন্তু দাঁড়িয়ে আছেন লাঠি নিয়ে, যেন কেউ যেন কোনো ধরনের বিশৃঙ্খল পরিবেশ, সাম্প্রদায়িক দাঙ্গা যেন তৈরি করতে না পারে। কারণ বাংলাদেশ হচ্ছে সাম্প্রদায়িকের ঊর্ধ্বে, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কিন্তু একসাথে থাকে। তাই কোনো ধরনের যেন বিশৃঙ্খল পরিবেশ তৈরি না হয়, যার জন্য কিন্তু এই আমরাগাছিয়া বাজারের আপনারা দেখতে পাচ্ছেন যে মন্দিরটি রয়েছে, সেই মন্দিরের মধ্যে কিন্তু আমরা প্রবেশ করছি। এখানে কিন্তু একেবারে সব কিন্তু শান্তি শৃঙ্খলার মধ্যে রাখার চেষ্টা করছেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা মন্দিরের কার্যক্রম এখানে কিন্তু চলে এবং এখানে কিন্তু একেবারে এটি কি
না, এটা নাট মন্দির।
নাট মন্দির। এখানে দেখতে পাচ্ছেন তারা একেবারে কোনো ধরনের কিন্তু বিশৃঙ্খল পরিবেশ তো নেই কিন্তু এখানে। এবং এখানে কিন্তু ছাত্ররা তারা কিন্তু পুরোদমে পাহারায় রেখেছে এবং প্রতিটি মন্দির শরণখোলা উপজেলার তারা কিন্তু একেবারে পাহারার মধ্যে রেখেছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন সার্বজনীন শ্রী গোবিন্দ মন্দির। এবং আমি একটু ক্যামেরা আপনাদেরকে বলবো একটু ক্যামেরাটা নিয়ে যেন ওদিকে যায়, আমার পায়ে যেহেতু এখানে দেখতে পাচ্ছেন একজন আমাকে হেল্প করবে, আপনি একটু ক্যামেরা ঘুরে ঘুরে দেখাবেন। এখানে দেখতে পাচ্ছেন সার্বজনীন শ্রী গোবিন্দ যে মন্দির রয়েছে সেই মন্দিরে আমরা রয়েছি এবং এখানে সার্বজনীন শ্রী কালী মন্দির এবং এখানে এবং তারা, আমরা যতটুকু তথ্য পেয়েছি যে গত 6 তারিখ থেকে কিন্তু এই মন্দির পাহারায় কিন্তু রয়েছে ছাত্রদল, ছাত্র শিবির, ইসলামী শাসনতন্ত্র, বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনে যারা ছিল তারা কিন্তু রয়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন কোনো ধরনের কিন্তু আসলে আতঙ্ক বা কোনো ধরনের কিছুই কিন্তু দেখা যাচ্ছে না, যে আসলে একেবারে সুন্দরভাবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা এবং ছাত্রদল, ছাত্র শিবির, ইসলামী শাসনতন্ত্রের ছাত্ররা তারা কিন্তু একেবারে কিন্তু তারা রয়েছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু সবাই ছাত্ররা কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা এসেছেন এবং তারা একেবারে প্রতিটি মন্দির কিন্তু তারা পাহারা দিচ্ছেন। কোনো ধরনের কিন্তু গুজব রটানোর কিন্তু অবকাশ নেই এখানে। আমরা একটু যদি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে রয়েছেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই কিন্তু এখানে রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা সবার একটু কথা বলি আপনার সাথে, আপনার পরিচয়।
যে আমি শরণখোলা সরকারি কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক।
আচ্ছা, আমরা শুনলাম যে 6 তারিখ থেকে আপনারা এই সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম ও অন্যান্য ধর্মের যে সকল স্থাপনা রয়েছে, তাদের বাড়িঘর রয়েছে, সেগুলো রক্ষার্থে আপনারা কাজ করছেন, সেই বিষয়ে একটু বিস্তারিত জানতে চাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা 5ই আগস্টের পরে, অর্থাৎ হাসিনার পতনের পরে থেকে ছাত্রদল মাঠে আছে, শরণখোলা উপজেলা ছাত্রদল মাঠে আছে। তো যতদিন পর্যন্ত আমরা মনে করতেছি আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা হিন্দু সংখ্যালঘু ভাইয়েরা মুক্ত নয় এবং অনিরাপদ, ততদিন পর্যন্ত শরণখোলা উপজেলা ছাত্রদল মাঠে ছিল, আছে, থাকবে। এবং আপনারা এটাও জানেন যে প্রতিদিন আমরা প্রায় ভোর, যখন ভোর হয়ে যায় তখন আমরা বাড়ি ফিরে যাই এবং সারা রাত এখানেই ছিলাম, এই মন্দিরেই ছিলাম, এই মন্দিরেই ঘুমাই বলা চলে।
আচ্ছা, এই যে আপনাদের কার্যক্রমে খুশি হয়ে বিশেষ করে যারা সনাতন ধর্মের আছেন বা হিন্দু ধর্মের, তারা কিন্তু খুবই আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করছে, তখন কেমন লাগে?
এটা অবশ্যই ভালো লাগার কথা, কারণ যখন আওয়ামী সন্ত্রাসের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নীতি ঘোষণা করি এবং তখনই আমাদের হিন্দু সংখ্যালঘু ভাইয়েরা খুব বড় বড় গলায় স্বাগতম জানায়। কারণ হচ্ছে আওয়ামী একটা সন্ত্রাসী দল, দীর্ঘকাল থেকে তারা সন্ত্রাসী পন্থায় কাজ করে যাচ্ছে। বাংলাদেশের ইতিহাসে যতগুলো গণহত্যা হয়েছে তার সম্পূর্ণ দায়ভার আওয়ামী লীগের। সেখান থেকে তারা বুঝতে শিখছে যে আওয়ামী একটা সন্ত্রাসী দল, তাদের আশা করি হিন্দু ভাইয়েরা ত্যাগ করছে। তখন আমাদের গর্ব হয় যে তারেক রহমানের দল একটি সাংগঠনিক দল, বাংলাদেশের গণমানুষের দল।
আপনারা শুনলেন, আসলে অনেকেরই বক্তব্য নিতে ইচ্ছা করছে আসলে। তা আমরা আপনাদেরকে একেবারে রাত জেগে কিন্তু এই যে ছাত্ররা যেভাবে মন্দির পাহারা দিচ্ছে, সনাতন ধর্মের সকলের বাড়ি পাহারা দিচ্ছে, বিষয়টাকে কিন্তু খুব ভালোভাবে নিয়েছে এবং ছাত্র জনতা মাঠে আছে। যাই হোক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আমরা বক্তব্য নেওয়ার চেষ্টা করেছি। তা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করে জানাবেন এই কার্যক্রমকে এবং অবশ্যই সুজন হাসান পেজ ফলো।